Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো এটা হচ্ছে আমার চতুর্থ রমজানের ইফতারে। ওই দিন খুব খারাপ লাগছিল, তাই বাসায় কিছুই করিনি। ফুড প্যান্ডা অর্ডার দিয়ে বাইরে থেকে ইফতার না, আসলে এটা তো আমি প্রায় সময় খাই। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন ফ্রায়েড রাইস, চিকেন এগুলো হচ্ছে আমার বাসায় কমন একটা খাওয়া। তো ওই দিন আমি বাইরে থেকে এনে খেয়েছিলাম, ওটা ছিল শুক্রবার। তো এটা হচ্ছে শনিবারের ভিডিও। শনিবারে প্রায় সাড়ে এগারোটা বেজে যায়। ওই দিন আপনার ভাইয়ের আপনাদের ভাইয়ার ছুটি ছিল। তো শুরুতেই একটু মাছ বাজারে গিয়েছিলাম, মাছ টাছ ওটা বাসায় জাস্ট উঠিয়ে দিয়ে আবার চলে গিয়েছিলাম। আবার বেরিয়ে কিছু টুকটাক কাজ সারলাম আপনাদের ভাইয়াকে নিয়ে। ওর কিছু কাজ ছিল, আমার কিছু কাজ ছিল, করলাম। তারপরে হচ্ছে ওর জন্য একটু জুতো দেখলাম, ওর অফিসিয়াল শু কিনতে হবে। তারপর কিছু টুকটাক কেনাকাটা। আর এই যে দইটা খুলছি, এটা প্রায় আজকে কয় বছর পরে, সাত আট বছর পর আনলাম। এটা হচ্ছে মহিষের দই। আমাদের এখানে চকবাজারের একটা চাচা বিক্রি করতে, এখন চাচা মারা গেছে, চাচার ছেলে সেল করে। খাঁটি মহিষের দই। এই দইটা এত ভালো বলার বাইরে। তো এটা এনেছিলাম আমি তিন কেজির একটা হাঁড়ি নিয়ে এসেছি, আগে আমি এক কেজি আনতাম। তো আপনাদের ভাইয়া বলে কি তুমি বারবার আসবে, আর তাছাড়া এটাতে লাভ ছিল বলতে আমরা এক কেজি আড়াইশো টাকা করে নিই, আর তিন কেজি নিয়েছে আমার কাছ থেকে ছয়শো। তো ওই জন্য তিন কেজি। আর আমার তো লাগেই দই, আমি দই ছাড়া আমার চলেই না। তো আপনাদের ভাইয়া বললো যেহেতু তুমি দই পছন্দ করো তো নিয়ে যাই। তো এদিকে ফ্লেভার্স থেকে কিছু ইফতারও নিয়ে আসলাম ছেলেদের জন্য, ফ্রুটস আনলাম। এত দাম সব কিছুর, এই ছোট্ট একটা তরমুজ নিয়ে নিয়েছে দুশো ষাট টাকা। তারপরে এই যে ছেলের পছন্দ, এটা হচ্ছে বাবার পছন্দের পরোটা, আর আমার পছন্দের হালিম এনেছি। আর এদিকে বাকি সব ছেলের পছন্দের, পাটিসাপটা আমার ছেলের পছন্দের, আর বড় এটা তো আমার পছন্দের। তো দইটা খুলে আমি আপনাদের সাথে শেয়ার করি। সেটা দইটা এত টেস্টি, কি বলবো। আমরা যে আড়ঙের দইগুলা খাই বা ফ্রেশ দই কিনে খাই, ওটা হয়তো পাউডার দুধকে দিয়ে করে বা গরুর দুধকে জাল দিয়ে করে, কিন্তু এটা হচ্ছে খাঁটি গরুর মহিষের গরুর দুধ দিয়ে করে। মানে এত সুন্দর দেখেন স্মেলটা, মানে খেতে গেলে একটা টক টক, মানে অরিজিনাল দইয়ের যে একটা ফ্লেভার না, ওটা পাওয়া যায়। আমি একটা সময় যখন ওয়েট লস করেছিলাম দুই হাজার তেরো চোদ্দোতে, তখন আমি এটা অনেক খেয়েছি। তো এই যে আমি বাজার এনে দিয়ে চলে গিয়েছিলাম, বুয়া আমার জন্য সব ঠিকঠাক করে রেখেছে। লাউয়ের ফুল এনেছিলাম, আরও পেঁয়াজ কেটে দিয়ে গেছে, ধনে পাতা, তারপরে এই যে রূপচাঁদা মাছ এনেছিলাম, কালো রূপচাঁদাটা ওকে কাটতে দিয়ে গেছিলাম, আর চিংড়ি মাছটা আমি বললাম আমি আসলে কাটবো। তারপরে কাচকি মাছও ধুয়ে রেখে পরিষ্কার করে গেছে। সব আমি রান্না করেছি, আর আপনাদের সাথে রান্নাটা শেয়ার করিনি, এত খারাপ লাগছিল।
তারপরে এই যে সন্ধ্যায় ইফতারে চলে আসলাম, ছেলে মা ছেলে আর যেহেতু আপনাদের ভাইয়া আছে আজকে এই পঞ্চম রোজার ইফতারটা একসাথে করলাম। গত চার রোজা আমরা ইফতার করেছি শুধু মা ছেলে তিনজন মিলে। তো এখানে সব ভাজি সব ইফতারি কিন্তু বাইরে থেকে আনা। তো জাস্ট বাসায় শুধু শসা কেটেছি, খেজুরটা ছিল আর শরবত। আমার ছেলের বড় ছেলের জগ ভর্তি শরবত লাগবে। আর এই যে তরমুজটা কেটে নিই না, আপনাদের ভাইয়া বলল না কেটে নিও না, আমরা কি করি চামচ দিয়ে ওখান থেকে খাই, ওটা ভালো লাগে আসলে, ওটা অন্যরকম একটা টেস্ট মনে হয়। তো জন্য তরমুজটা কেটে নিই, গোটাই নিয়েছি। আর এদিকে হালিম আছে, পরোটা বের করলাম। আর আমি বাসায় কিছু নাস্তা বানিয়েছিলাম, ওটাও বের করেছি। এই ফাঁকে আমি শারমিনাপুর ভিডিও দেখছিলাম, একটু পরে আজান দিয়ে দিবে, শারমিনাপুর ভিডিও দেখছিলাম, ভিডিও ছেড়েছিল আপু। তো এদিকে ছেলে শরবতগুলো রান্নাটাও দেখেন একটু শেয়ার করলাম। কাচকি মাছ রান্না করেছি, চিংড়ি মাছটা ভুনা করেছি, রূপচাঁদা মাছও বিচি দিয়ে রান্না করেছি, অনেক রান্না করেছি। তারপর তিত করলা ভাজিটাও করেছি। আর রাইস কুকারে তাড়াহুড়া করে রাইস কুকারে ভাতও করেছি, আজকে ভাত করেছি রাইস কুকারে। তো যাই হোক, কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট করে জানাবেন। অনেক দিন রোজার ভিডিও, ইফতারের ভিডিও দেওয়া হয় না, তো আজকে দিলাম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই এভাবে সাপোর্ট করবেন। অনেক অনেক আপু অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক ধন্যবাদ আপনাদেরকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।